কেন আমাজ আপনি আমাকে বলেন যে কি হয়েছে আপনি না বললে আমি আপনাকে আমি তো ভাই নতুন মানুষ একজন মহিলা কল দিয়ে কান্না করছে আমি নিজেও ভয় পেয়ে গেছি টু বি অনেস্ট আমার মনের মধ্যে ভয় তৈরি হয়েছে পরে আমার আম্মাজান বললেন যে বাবা আমি তোমাকে ইউটিউবে দেখছিলাম তোমার নাম্বার আসলো আমি তোমাকে কল দিলাম আমি মূলত এই মুহূর্তে আইসিউর রুমে অ্যাডমিট আছে এখানে ফোন অ্যালাউ না যদিও এখানে কথা বলা অ্যালাউ না বাট আমি তোমার সঙ্গে কথা বলছি জাস্ট একটা বিষয়ে শেয়ার করার জন্য বাবা আমার ব্লাড ক্যান্সার হয়েছে আর ক্যান্সারের জন্য ডাক্তার আমাকে বলে দিয়েছেন আপনি সর্বোচ্চ সাত দিন বাঁচবেন সাত দিনের পরে আপনার জীবনটা হয়তোবা শেষ হয়ে যায় এ কথা বলছে আর কান্না করছে হাও মাও করে করে কান্না করছে তখন আমার এই আয়াতটা মনে পড়ল মা ও আমি বললাম আপনি কান্না একটু বন্ধ করেন আমি দুইটা কথা বলে আমি বললাম আম্মা যান মাথায় রাখবেন এক নাম্বার কথা হায়াত আর মতের মালিক কোনো ডাক্তার নয় হায়াত আর মতের মালিক একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে আমরা জান ডাক্তারের কথায় আপনি আপনার ভরসা আশা হারাবেন না স্টক ক্রয় থামেন দুই নাম্বার মনে রাখবেন আমি তো মাঝে মাঝে আমার ওয়াজে বলি ভালো সময়ে আই লাভ ইউ বলার মানুষের কোনো অভাব হয় না আর খারাপ সময়ে আপন মানুষগুলোকে হারি কেন্দ্র খুঁজে পাওয়া যায় না আমরা জান আপনার মনে হচ্ছে আজকে আপনার সন্তান আপনার পর হয়ে গেছে আজকে আপনার মনে হচ্ছে ক্যান্সার হওয়ার পরে আপনার আপন স্বামীটা আপনার পর হয়ে গেছে মনে রাখবেন সবাই যখন বান্দার হাত ছেড়ে দেয় তখন তার হাতটা আল্লাহ নিজেই ধরে নেয় আপনি টেনশন করবেন না মা ও আপনার রব আপনার সাথেই আছে ইনশাআল্লাহ আপনার কিছুই হবে না কথা বলে ফোন কাট আর কোনো কথা হয় নাই দুই তিন মাস পরের কথা একদিন আমার ফোনে আবার কল আসছে কল রিসিভ করলাম নর্মালি এজ আমি কল রিসিভ করি আসসালামু আলাইকুম কে বলছেন বলছে বাবা ওয়ালাইকুম আসসালাম তুমি কি আমাকে চিনতে পেরেছো আমি বললাম মা না আমি তো আপনাকে চিনতে পারছি না আপনি কে পরিচয় দিল যে বাবা ওই যে তোমাকে আইসিউ রুম থেকে কল দিয়েছিল একজন মা ক্যান ইউ রিমেম্বার দ্যাট মনে আছে তোমার বললাম আম্মা জান হ্যাঁ হ্যাঁ মনে আছে আপনি কি সে বলছেন বলছে বাবা আমি সেই মা বলছি শোন আমি শুধু বেঁচে নাই আমার দেহর থেকে ক্যান্সার রোগটাই বিদায় নিয়ে চলে গেছে এটা আমার জীবনের বাস্তবিক এক্সপিরিয়েন্স শেয়ার করলাম তো যাদের আজকে ব্যবসা আটকে আছে যাদের আজকে চাকরি হচ্ছে না যেই মেয়েদের বিয়ের বয়স হওয়ার পরেও বিয়ে হচ্ছে না যেই যুবকদের বিয়ে করার ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না মাথায় রাখবা তোমার বিপক্ষে সবাই থাকতে পারে বা তোমার পক্ষে এবং তোমার সঙ্গে আছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে এবার আল্লাহ বলছেন মান্দার শোনো শোনো ওয়াল আল্লাহতু ক্যামিনাল ওলা আচ্ছা আপনারাই বলেন এটা কি পরকাল না ইহকাল কে বলতে পারে দেখি তো এত সহজ তাও দিচ্ছেন না আপনারা আপনারা কি খাওয়া দাওয়া করেন না এই ভাই আচ্ছা বলেন আমাকে খাওয়া দাওয়া করেন না বুঝতে পারতেছি আর একবার বলছি এটা কি পরকাল না ইহকাল এটা কি আখরাতের জীবন চলছে না দুনিয়ার জীবন চলছে এবার আমি যশোরের সাউন্ড পেয়েছি এবার পেয়েছি আমাকে জবাব বসো না না তোমার এক নম্বর লাগবে তুমি বসো এখানে বেটা তোমার তো বউ না তুমি যাও কোথায় মিয়া বউ নাই চুপচাপ এখানে বসে থাকবে বউ থাকলে যাবেন বাসায় সমস্যা না সবাই আমার সাথে না রায় আমাকে বলেন মুরব্বী আব্বা যান যুবক ভার দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখরাতের জীবন বেশি উত্তম এটাই আল্লাহ বলছেন উলা লাইফ অফ আফটার ইজ লাইফ তালা বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয় বরং দুনিয়ার জীবনের চাইতে আখ জীবনকে হাজার হাজার গুণ বেশি উত্তম বানিয়েছে একজন তিনিকে এবার আমি একটা ঘটনা বলবো হাদিস থেকে এটা আমার শেষ ঘটনা কারণ হল একটি পরে আশ্রয়ের নামাজ হবে একটা প্রবাদ বাক্য আছে রশোরের ভাই সবাই এর ক্ষতি হবে আমার সাথে শেষ ভালো যার কমিটির ভায়ারা কয় আপনারা কহিলেন না শেষ ভালো যার সব ভালো তার আমাকে বলেন তো কেয়ামতের দিবসে বান্দার জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে একান্ন কে বলছে একান্ন একটু হাত তুলো তো একান্ন কে বলছো কি নাম তোমার ভাই মার্শাল সে বলেছে একশোতে একান্ন ইস দ্য রাইট আনসার এবার সবাই উত্তর দিবেন পরকালে জান্নাত পাওয়ার জন্য বান্দার আমল নামায় একশোতে কত পাওয়া লাগবে একান্ন একজন বান্দা কেমতের দিন দাঁড়াবে এটা বড় মর্মান্তিক হাদিস আজীব এক ঘটনা ওই বান্দার আমল নামা দুইটাই সমান সমান হয়ে যাবে এই দিক দেখাও আমার দিকে দেখাও এ হাসিনা খবর দা তোমরা ফালতু ভেব না আমাকে মজার সময় সিরিয়াস সিরিয়াস অভাব এখানে মিডিয়ার লোকরা আছে কোনো অভদ্রতা চলবে না এখানে কথা বলছি তার সিট থেকে প্রত্যেকটা কথা এখান থেকে নয় কলিজার থেকে শুনতে হবে সবাইকে ঠিক কিনা বলে এখন এই মজার মোড়ির চুল পরিমাণ নেই মজার মনে কথা শোনেন শেষ কথা দোয়া করব ভালোবাসা নিয়ে এসেছি ভালোবাসা নিয়ে বিদায় নিব একজন বান্দা দাঁড়াবে যা আমল নামা দুইটা বরাবর সমান সমান হয়ে যাবে এই হাদিসটা আমি প্রথমে নিচে পড়ি নাই আমি এটা শুনেছিলাম পাকিস্তানের একজন ফেমাস স্কলার তার নাম হলো মাওলানা তারিক জামিল আমার একজন কলিজার মানুষ ভালোবাসি মানুষটাকে আমি ভাষা উর্দু তবে যে মানুষ এখানে উর্দু বোঝেন হিন্দি বুঝেন ওনার ওয়াজ আপনি শুনবেন আমি আসিফ আপনাকে বলছি তার ওয়াজ আসিফা আপনাকে আল্লাহর রাস্তায় ফিরায় নিয়ে আসবে ইনশাআল্লাহ বলেন ইনশা আল্লাহ তো উনি বললেন এক বন্ধা কে দিন খাড়া হয়ে যায় আর আল্লাহ কাহে গা কি আমা ওজন আর যে আমল নামা ওজন দিয়া জায়গা তো দোনো আমল ইউ বরাবর দুইটা আমল সমান সমান সমানের ভায়ারা আপনারাই বলেছিলেন জান্নাতে যাওয়ার জন্য উই নিড ফিফটি অন ইন হান্ড্রেড একশো লাগবে একান্ন এখন এই বান্দার আমল নামা দুইটাই সমান পঞ্চাশ পঞ্চাশ যদি যশোরের মানুষের বুদ্ধি থাকে উত্তর দেন ई बंदर जन्नते जट जन्न आर मात्रो आमल लगे क्विटा तो भयपान करो कौन शोभा क्विटा वही बांदा बोलो टेंशन नहीं मुझे परेशानी की कोई बात नहीं है मेरी बाप यहां पर है मैं बाप से कहूंगा अब्बा मुझे बस एक आमल दो मेरी बाप मुझे एक अमल देगा और मैं कन्फर्म जन्नती हो जाऊंगा যুবক বলবে আরে আমার কোনো বাপকে বলবো আব্বা তোমার ছেলে আমি একটা আমল দিলেই জান্নাতি আমাকে একটা আমল দানো আব্বা দিবে আমি জান্নাতি হয়ে যাবো বাবার কাছে যাবে আব্বা মারি বেটা হুঝে জন্নত মে এক আমল কি জরুরত হ্যাঁ আব্বা তোমার ছেলে জান্নাতি হবে একটা আমল লাগবে আব্বা দাও আমাকে একটা আমল দাও বাপ বলবে কোন হে তোমারই বাপ কে তোমার বাপ বের কিসের বাবা মেরা তো বিবি নেই থা লড়া কাহসে আয়েগা আমার তো বউ ছিল না দুনিয়ার বুকে সন্তান আসবে কই থেকে উখরুজ বের হয়ে যাও যুবকটা বলবে আব্বা আমি তোমার ছেলে একটা আমল আমাকে তুমি দিবে না আব্বা আজকে আব্বা বলবে বের হয়ে যাও যুবকটা বের হয়ে আসবে মায়ের কাছে আসবে আম্মা তোমার ছেলে একটা আমল লাগবে মা তুমি আমাকে অস্বীকার করো না মা আমাকে একটা আমল দাও মে জান্নাতি হয়ে যাও মা তুমি আমাকে একটা আমল দিলে আমি তোমার সন্তান জান্নাতি হয়ে যাব এবার মা ডাক দিয়ে বলবে কন হে তুমারি মা ম্যা মা মানহি হু মেরি তো দুনিয়ার মে সৌহার হি নেই থাকে আর আমার তো স্বামীই নাই আমার পুত্র সন্তান আসবে কই থেকে ও যাও বাবা মা সন্তান বউ বাচ্চা একটা আমল কেউ তাকে দিবে না এবার আমাকে একটু দেখবেন সবাই আমাকে দেখার জন্য বলছি না হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবো তাই সবাইকে বললাম যার ওদিকে আছেন আমার দিকে লুক অ্যাট মাই ব্যাডি লুক অ্যাট মাই ফেস সবাই আমার দিকে কনসেন্ট্রেট করেন ওই যুবকটা কেমতের দিনে একটা আমলের জন্য অস্থির হয়ে যাবে পাগল হয়ে যাবে ডান হাঁটু বাম হাঁটু এই দুইটা এই বুক বরাবর নিয়ে আসবে বাচ্চাদের জাস্ট লাইক এ বেবি ছোট্ট শিশুর মতো দুই হাত এমনে দিবে এইভাবে দিয়ে মাথা নিচু করে দুই চোখের পানি ছেড়ে কান্না করবে জাস্ট ফর অন ডেস একটা আমলের জন্য মাওলানা তারিক জামিল বললেন একজন যুবক তার কাছে আসবে এসে বলবে আরে ভাই তুমি তুম ইতান কিউ হো তুম কেউ রো রে হুমে কে চাহিদ মু তুমি মদ কর এই ভাই কাঁপছো কেন কি লাগবে আমাকে বলো আমি হয়তো তোমার সহযোগিতার জন্য হাত বাড়াতে পারি যুবক চোখ তুলবে আমাকে দেখেন সবাই চোখ তুলবে এই ভাই কে গো আপনি আরে যান মিয়া। বাপ চিনছে না মা চিনছে না বউ চিনছে না আমার রক্তের ছেলে আমাকে চিনছে না আপনি কোথাকার কে আপনি বের হয়ে যান আপনি আমার কোনো হেল্প করতে পারবেন না बो बोले भाई ना की ना। बोले ना कि लगते अपनी बोले ना युवक भाई मेरी दोनों अमल बराबर हो गया है मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है भाई रे एक अमल होल जन्नति आर यू श्योर आप जन्नति आर यू श्योर बोल श्योर एक अमल होल ही हमें जन्नति ওই যুবকটা বলবে ভাই নো টেনশন ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে দান করবো সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই মিলে একবার না এটা যশোরের সুবহানাল্লাহ জিরো পার্সেন্ট তো হয় নাই সবাই মিলে জোরে শোরে কন সুবহানাল্লাহ আয় হায় ওই যুবক বলে ভাই আপনি সত্যি আমাকে একটা আমল দিবেন সত্যি আরে ভাই দিব আপনি দিবেন কিনা তাই কম তো বলবে দেন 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 একটা আমল আমার খুব লাগবে একটা আমল নিয়ে সোজা আল্লাহর কাছে আল্লাহ ইয়ে দেখো মুঝে মিল মে দাখিল করা এই দেখো একটা আমল পেয়ে গেছে আল্লাহ আমাকে জান্নাত দাও সময় কম হাদিস লম্বা শর্টকাটে বলছি আল্লাহ বলবে এই বান্দা তোর একটা আমল তো কে দিয়েছে রে বান্দা তোর বাপ দেয়নি মা দেয়নি বউ দেয়নি বাচ্চা দেয়নি সন্তান দেয়নি নো ওয়ান হ্যাজ গিভেন কেউ দেয় না দিলো কে তোকে একটা আমল ওই যুবক ডাক দিয়ে বলবে বেহা দা আল্লাহ এই যে আমার ভাই আমার এই ভাই আমাকে একটা আমল দান করেছে আল্লাহ বলবে ভাই বান্দা ড্যাসণ্ট মেক সেন্স দা দেবাগ ঠিক হে তোর মাথা ঠিক আছে রে বান্দা বাপ দেয় না বউ দেয় না বাচ্চা দেয় না তুই কে একটা আমল দেনে কে তুই কেন দিয়েছিস এবার ওই যুবক ডাক দিয়ে বলবে একটা তা আমি ভাবলাম একটা আমল দিয়ে আমি কি করব আমি তো এমনিতেও জাহান্নামি এমনিতেও জাহান নামি ও থাকলেও কি ও না থাকলেও কি আমি তো জাহান্নামেই যাব তা আমি ভাবলাম আমার একটা আমল যদি আমার ভাইকে আমি দান করে দেই। আর আমার ভাই যদি একটা আমল পেয়ে জান্নাতি হয়ে যায় আমার সমস্যা কোথায় আমি দয়া করে মায়া করে একটা আমল আমি আমার ভাইকে দান করে দিয়েছি আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা তো মুহরবান বান্না চাহতে হো এই বান্দা তুই কি আমার চাইতে বেশি দয়াময় হবি না কি রে না আর রহমান মোস্ট মাসিফুল আই এম ভি গ্রাইশিয়াসাইন্ডফুল হো হোস আমি হলাম সবচেয়ে দয়াময় প্রভু বান্দা তোর তো আজকে একটা আমল পে তোর আমলটা ফিফটি হয়ে গিয়েছে যা তু জন্নত মে চলে যা তু অকেলে জন্নত মে মত জানা জিস ভাই তুঝে এক আল দিয়ে তু ভি জনতির ভাইন জন্নত মে চলে যা সুবহান তোর দোয়া কি আমার চেতে বেশি না হি রে না আমার দোয়া পাহাড় সমমান আমার দোয়া আকাশ সমমান তুই যদি আমার বান্দার জন্য একটা আমল দান করতে পারিস তা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফায়সলা করতে পারবো না কেন কারণ সবাই সুফা আল এটাই আল্লাহ বলছেন ওয়া আল্লাহ আখেরতু খাইরুল্লাহ কেমিনাল উলাহ এই দুনিয়া ইনসাফের জায়গা নয় এই দুনিয়া জাস্টিসের জায়গা নয় বরং পরকালের জীবনে ইনসাফ এবং দয়াকে কায়েম করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে আসুন আমরা জাস্ট একটা তর্জমা শুনবো তারপরে দোয়া করতে আমি বাধ্য কারণ ওয়াজার চাইতে নামাজটা হাজার গুণ বেশি দামি ঠিক কি না বলে অলরেডি পাঁচ মিনিট ইস ওভার আইম সো সরি ফর দাট আল্লাহ তালা বলছেন ওয়াল আসা ও ফাইও তুই কা রব আয়াত আজকে আমি পারলাম না জাস্ট এটা বলে শেষ করব ভাই পেছনে এই ওই কয়ে যায় কালো শার্ট কালো শার্ট বসে পড়েন এদিকে দেখান সবাই দিকে আল্লাহ বলছেন অতীতে তুমি যা হারিয়েছ হতাশ যেও না নিরাশ যেও না

আর একটা কাজ দেন সবাই আমার উত্তর দিবেন আমার কথা আপনারা সবাই মরে গেছেন না বেঁচে আছেন আপনারা সবাই কাপুরুষের বাচ্চা না বীরপুরুষের বাচ্চা আওয়াজ দিবেন বীর পুরুষের মতো আমি যা ওয়াদা করাবো ওয়াদা করবেন বলেন সবাই আওয়াজ দিয়ে হুজুর আহ রে আল্লাহ কুয়া নাইজি ভাই কথা না কি নাকি ভাই কন সবাই হুজুর আমরা আপনারে ওয়াদা দিচ্ছি দোয়া শেষ না করে আমরা কেউ বাসায় দুই উপরে উপরে উঠান উপরে উঠান আমি যেমনি বলি তেমনে বলবেন বলেন সবাই আমরা সবাই দোয়া না করে বাসায় যাব না নে আরে জোরে ক্ষতি হবে যাব না নে বলেন সবাই ইনশাআল্লাহ হাত নামান দোয়ার সময় সেলফি ইজ নট অ্যালাউড আবারও বলছি আই রিপিট এগেন দোয়ার সময় সেলফি ইজ নট অ্যালাউড নেমে যখন যাব ডান মন চাইলে হাত মিলান ইচ্ছা থাকলে সেলফি তুলেন অ্যালাউড দোয়ার পরে এখানে অনেক কমি আলেম আছেন কমির ছাত্র ভাইয়ারা আছেন আমাদের পরিবেশ সুন্দর হওয়া লাগবে যাতে আমাদের বদনাম না হয়ে যায় যুবক ভাইয়ারা আপনারা যশোরের সন্তান

যশোরের কেশবপুরের জমিন থেকে তোমার শাহিদ দরবারে হাত তুলেছে আল্লাহ রব্বুল আলমিন দয়া করে মেহরবানি করে যেই যুবক ভাইরা যে মুরব্বী আব্বা যানরা মিলে